তো ভুট্টা গাছের আগা বা ভুট্টা গাছের মাথা কাটার পূর্বে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে ভুট্টা ম্যাচিওর হওয়ার আগে কিন্তু এই কাজটা করা যাবে না। আপনারা যদি ভুট্টা ম্যাচিওর হওয়ার আগেই এই মাথা বা আগা কেটে দেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভুট্টার ফলন কমে যাবে। তো ভুট্টা ম্যাচিওর হয়েছে কিনা সেটা বোঝার যে টেকনিক সেগুলো কিন্তু আমি অলরেডি ভিডিওতে বলে দিয়েছি। সুপ্রিয় কৃষক বন্ধু, আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে ভুট্টা গাছের আগা কেটে দেওয়া বা মাথা কেটে দেওয়ার উপযুক্ত সময় কখন। এই যে দেখছেন যে এই ভুট্টা গাছের মাথা থেকে কেটে দেওয়া হয়েছে। তো এইভাবে আপনারা কোন সময় কাটবেন বা এর উপযুক্ত সময় কখন, এবং এইভাবে ভুট্টা গাছের আগা কেটে দিলে সেক্ষেত্রে ভুট্টার ফলনে কোনো প্রভাব পড়বে কি না সেটা অনেকে জানতে চেয়েছেন। তো এই বিষয় নিয়ে আজকের মূল আলোচনা, এবং একই সাথে আলোচনা করব এই ভুট্টা গাছের মাথা কেটে দেওয়ার ক্ষতিকার এবং উপকারী দিকগুলো নিয়ে। তো চ্যানেলে যারা নতুন আসছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো ভুট্টার আগা কাটার জন্য যদি আপনারা দিন হিসাব করেন সেক্ষেত্রে ভুট্টা রোপণের 130 দিন পরে গিয়ে আপনারা এই ভুট্টার আগাটি কাটবেন। এবং যদি আপনারা মোচার অবস্থা দেখে কাটেন সেক্ষেত্রে কিন্তু সবথেকে ভালো হয়। আপনার মোচার অবস্থা যদি দেখেন যে এই যে এই মোচায় দেখা যাচ্ছে যে এখানে কিন্তু বাদামি রং ধারণ করেছে, এবং এই মোচায় দেখা যাচ্ছে যে অলরেডি কিন্তু ভুট্টাটা পরিপক্ক হয়ে গেছে। এখন এটা কিছুদিন রাখলে জাস্ট কালারটা সুন্দর হবে এবং এর ময়েশ্চারটা আস্তে আস্তে কমতে থাকবে। আপনারা জানেন যে ভুট্টার ময়েশ্চারটা যত কমতে থাকবে ভুট্টার রেট বা ভুট্টার দামটা কিন্তু তত বেশি হয়। তো এই ভুট্টাটার আগা যদি এইভাবে কেটে এখন এইভাবে ভুট্টাটা রেখে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু ভুট্টার কালারটা আরও সুন্দর হবে, একই সাথে কিন্তু ভুট্টার ময়েশ্চারটা আরও কমতে থাকবে। সেক্ষেত্রে কিন্তু আপনার ভুট্টা যখন বিক্রি করবেন তার রেটটা কিন্তু বেশি হবে। তো দেখতে পারছেন এখানে অল্প কিছু গাছ কেটে আপনাদের দেখানোর জন্য কিন্তু আমি কেটেছি। তো এই জমিতে যদি পুরো গাছের আগা এইভাবে কেটে দেওয়া হয় সেক্ষেত্রে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ প্রত্যেকটা মশাই কিন্তু এইভাবে বাদামি রং চলে এসেছে, প্রত্যেকটা মশাই বাদামি রং চলে এসেছে এবং ভুট্টার যে দানা সে দানাটা কিন্তু অলরেডি গঠন হয়ে গেছে এবং পরিপুষ্ট হয়ে গেছে। আপনাদের যদি দেখাই তো দেখেন প্রতিটা মশাই কিন্তু অলরেডি বাদামি রং ধারণ করেছে এবং এগুলো দানা গঠন কিন্তু হয়ে গেছে। যে দেখছেন ভুট্টা কিন্তু অলরেডি দানা গঠন হয়ে গেছে, দানাটা কিন্তু শক্ত হয়ে গেছে। তো এটা আর কিছুদিন পরে হারভেস্ট করলে এর কালারটা সুন্দর হবে এবং এর ময়েশ্চারটা কিছুটা কমবে, যার ফলে কিন্তু ভুট্টার রেটটা ভালো হবে। কিছুদিন ধরে কিন্তু জানা যাচ্ছিল যে একটা ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো তখন কিন্তু আমি চিন্তা করছিলাম ঝড় হওয়ার আগে আমি এই ভুট্টা গাছের মাথাগুলো কেটে রাখবো, কারণ যদি ভুট্টা গাছের মাথা কেটে রাখতাম তাহলে কিন্তু ঝড় হলেও ভুট্টা গাছগুলো পড়তো না। তো যখন দেখলাম যে ঝড়ের সম্ভাবনা অনেকটা কেটে গেছে আমাদের এলাকা থেকে, তখন কিন্তু আমি আর এগুলো কাটিনি। যদি ঝড়ের সম্ভাবনা থাকতো তাহলে কিন্তু অবশ্যই আমি এগুলো মাথা কেটে রাখতাম, কারণ ঝড়ের আগে যদি এগুলো মাথা কেটে রাখা হয় তাহলে কিন্তু ঝড়ে একটি ভুট্টার গাছও হেলে পড়ে যেত না বা ভেঙে পড়ে যেত না। এছাড়াও এই মাথাগুলো কিন্তু কেটে গরুর খাদ্য হিসেবে ব্যবহার করা যায়। আমার যেহেতু বর্তমানে কোনো গরু নেই, যে কারণে কিন্তু আমি এগুলো কাটিনি। আপনাদের যাদের গরু আছে, গরু পালন করছেন, তারা কিন্তু এই অবস্থায় আসলে ভুট্টার এই অবস্থায় আসলে কিন্তু আপনারা এই মাথাগুলো কেটে গরুর খাদ্য হিসেবে ব্যবহার করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ঘাসের চাহিদা পূরণ হচ্ছে, একই সাথে কিন্তু আপনার ভুট্টার কোয়ালিটিটাও ভালো হচ্ছে। তো ভুট্টা গাছের আগা বা ভুট্টা গাছের মাথা কাটার পূর্বে আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে ভুট্টা ম্যাচিওর হওয়ার আগে কিন্তু এই কাজটা করা যাবে না। আপনারা যদি ভুট্টা ম্যাচিওর হওয়ার আগেই এই মাথা বা আগা কেটে দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভুট্টার ফলন কমে যাবে। এ কারণে অবশ্যই আপনারা ভুট্টা ম্যাচিওর হওয়ার পরে আগাটা কাটবেন, তার আগে আগা কাটলে কিন্তু ফলন কমে যাবে। তো ভুট্টা ম্যাচিওর হয়েছে কিনা সেটা বোঝার যে টেকনিক সেগুলো কিন্তু আমি অলরেডি ভিডিওতে বলে দিয়েছি। যারা বুঝতে পারেননি তারা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি আবার তাদেরকে বুঝিয়ে দেবো। আর একটা কথা হচ্ছে, অনেকে জানতে চাচ্ছেন যে ভুট্টার এইভাবে মাথা কেটে দেওয়ার পরে ভুট্টার জমিতে সেচ প্রয়োগ করা যাবে কিনা। অবশ্যই যাবে। আপনারা ভুট্টার জমির মাথা কাটার পরে যদি দেখেন যে ভুট্টার জমিটা শুকিয়ে গেছে সেক্ষেত্রে কিন্তু আপনারা সেচ প্রয়োগ করবেন। বরঞ্চ আপনি যদি সেচ না দেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভুট্টার ফলন কমে যেতে পারে। যে কারণে অবশ্যই কিন্তু এই সময় আপনার মাটি শুকিয়ে গেলে ভুট্টাতে সেচ দিয়ে দেবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।